নরকের যাত্রা কিরকম? তো আচ্ছা, একটা পণ্ডিত ছিল, অনেক সরল স্বভাব ছিল পণ্ডিত। আচ্ছা, একটা মহাপুরুষ হয়েছিলেন কয়েক বছর আগে, ভগবান দাসজি মহারাজ। এই কাহিনীটা তিনি শোনাতেন ভালো করে। ভগবান দাসজি মহারাজ হয়েছেন, এখন দেহ রেখেছেন, তিনি ভালো করে শোনাতেন, অনেক বড় সন্ত ছিলেন। তো একটা পণ্ডিত ছিল, অনেক সরল স্বভাব, ব্রাহ্মণ ছিল ওই পণ্ডিতটা, বিদ্বানও ছিল, কিন্তু সরল স্বভাব ছিল অনেক। ভজনানন্দী, ভজন করতেন, ভগবানের নাম করতেন। তো ও ব্রাহ্মণ বৃত্তির সঙ্গে গুজারা হইতো, পূজা পাঠ এগুলো দিয়ে যেমনি তেমনি ওর গুজারা হয়ে যেত, খাওয়া দাওয়া সব। তো আচ্ছা, ওর বাড়িতে একটা ইয়ে থাকতো আগে, একটা মানুষ থাকতো যে ওর বাড়িতে একটা দুইটা গরু ছিল, ওই গরু সেবার জন্য একটা মানুষ রেখেছিল। অত বেশি বয়স নয়, জোবান ছিল ওই মানুষটা, কেবট বলে, নিষাদও বলে কয়েকজনে। তো ওই যে জোবান এর ছেলেটা যে সেবা দিত, গরু সেবা, ও মারা গেল। তো অনেক খারাপ লাগলো। কিন্তু একদিন কি হলো, কয়েক বছর পরে পণ্ডিতজি একবার রুমের মধ্যে এমনি সাধন ভজন করছিলেন। তো হঠাৎ দেখা যে জোবান ছেলেটা যে মারা গিয়েছিল, দেখছিল যে ওর রুমের একটা কোণার মধ্যে ও দাঁড়িয়ে আছে। তো ও তো সাধু মানে ভজনানন্দী ছিলেন, পণ্ডিত ছিলেন, ও তো ডরান নেই, ভয় পেয়েছেন না। দেখলেন তো আশ্চর্য হয়ে গেলেন, এটা তো ঠান্ডার সময়, রুমটাও আমি ভালো করে লক মেরেছি ভিতর থেকে, আর আমি ভজন করি আর ও তো 1-2 বছর আগে মারা গিয়েছিল, এটা কিন্তু আশ্চর্যের কথা। তো তখন ওই ছেলেটা বললো যে আমি পণ্ডিতজি, আপনি আমার থেকে ভয় পান না, আমি অমুক অমুক সেবক ছিলাম, আপনার কাছে পরিচয় দিলেন। তো পণ্ডিত বললো আমি জানি, আমি জানি, আমি চিনতে পেরেছি, তুমি তো মরে গেছিলে না? তো বললো হ্যাঁ। তো তুমি এখন এখানে কেমনে এলে? তখন ও বললো যে আরে কি বলবো পণ্ডিতজি, আমার মরার পরে আমার পোস্টিং হয়ে গেছে, আমাকে যমদূত বানিয়ে দিয়েছে ভগবান, আমার তো চাকরি এখানে লেগে গেছে, এখন মানুষ মরলে আমি নিতে যাই, এরকমই হয়। তো এই তো এখানে কেন এলে? পণ্ডিতটা বলল। তো তখন ওই জোবান ছেলেটা বললো, আপনারই গ্রামের মধ্যে একজন যে অমুক নামের বৈশ্য আছে, ওর সময় পুরো হয়ে গেছে, ওকে নিতে এসছি। তো তখন তো পণ্ডিতজি আশ্চর্য, কি বলেন, এখন তো নিজের নাতি নিজের ছেলের বিয়ার মুহূর্ত দেখে খুশি খুশি বাড়িতে গেল, ও কেমনে মারা যেতে পারে আজকে? তখন তো বললো, মরার তো একটা বাহানা থাকে যে এরকম এরকম করে মারা গেছে, অমুক ব্যক্তি এরকম করে মারা গেছে, অমুক ব্যক্তি এরকম মারা গেছে, একটা বাহানা থাকে মরণের। ঠিক ওরকম ওর কি বাহানা থাকবে, ও তো এখনই একটু আগে তো বিবাহের মুহূর্ত দেখে গেল। তখন ওই যমদূতটা বলেন, একটা কি হবে, একটা মানে বড় করে একটা পেটের ব্যথা উঠবে, একদম একটা পেটের ব্যথা উঠবে, ও চলে যাবে, হয়ে গেল, আমি নিয়ে যাবো ওকে বিচিত্রভাবে। তো ইয়েটা পণ্ডিতজিটা বললো, আচ্ছা আচ্ছা একটু দাঁড়াও তুমি, তাহলে একটু বসো। তখন ওই ইয়েটা বললো যে না না আমার সময় নাই, ওর সময়টা পুরো হয়ে যাচ্ছে, একটুকু আমি বসতে পারবো না। তো পণ্ডিতটা বললো ঠিক আছে, যদি এটা সত্য হয়ে যায় আমি ভালো করে বিচার করব। আচ্ছা তুমি একটা কাজ করবে, আমাকে এরকম সময় সময় মাঝে মাঝে আমাকে দর্শন দিবে তুমি। তো ওই যমদূতটা বললো ঠিক আছে। তো ঠিক ঠিক দেখে একটু পরেই অনেক গ্রামের মধ্যে কান্দার আওয়াজ এসে যায়, বলে যে অমুক নামের বৈশ্য অমুক নামের শেঠজি চলে গেল, একটু আগেই বিবাহের মুহূর্ত দেখলো, আর হঠাৎ করে কি হলো জানি না, সবাই কাঁদছে এখন। হঠাৎ করে একটা পেটের ব্যথা উঠলো, বৈদ্য টৈদ্য কিছু আসতে পারলো না, শরীর পূর্ণ ঠান্ডা হয়ে গেল। তখন ও ভাবলো ও মা এটা তো সত্য হয়ে গেল। তো এরকমই একদিন আবার ওই যমদূতটা আবার এসে আসে কিছু কাজের জন্য, তখন আবারকে দর্শন দেয়। তখন বললো পণ্ডিতটা ইয়ে করলো, আচ্ছা তোমাদের যে নরকের যে নিয়ম, নরকের নিয়মগুলো কি আমাকে বলো তো। তো তখন যমদূতটা বললো আমার তো সময় কম, আর এগুলো বলা গেলে একটু সময় বলা যায় না, এগুলো বললে একদম বিস্তারিতভাবে বলতে হয়, তো এখন তো আমি বলতে পারবো না। তখন পণ্ডিতটা বললো আচ্ছা ঠিক আছে, তুমি এটা ছাড়ো, তুমি যমদূত কেমনে হলে আমাকে ওটা বলো তুমি। তখন যমদূতটা হাসে বললো যে যখন জীবাত্মা পাপ কর্ম করে করে নরকে যায়, আর নরকের থেকে আবার 84 লক্ষ যোনির মধ্যে ঘুরে ফেরে ঘুরে ফেরে মনুষ্য দেহ, যখন ভগবান কৃপা করেন তখন মনুষ্য দেহ পায়, আর ওই মনুষ্য দেহ পেয়ে আবার পাপ করে মানুষগুলো, তো পাপ করে করে এরকম আবার নরক যাবে 84 লক্ষ যোনি, এরপরে ভগবান কৃপা করে দেহ দিবে, এরপরে আবার পাপ করবে, আবার এরকম নরকে যাবে, এরকম করতে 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 যার 100 বার থেকে বেশি হয়ে যায়, যে মানে ওই চক্রটা করতে করতে পাপ করবে, নরকে যাবে, 84 লক্ষ যোনি করবে, পুক বিড়াল এগুলো হয়ে হয়ে এরপরে ভগবান করুণা করে মনুষ্য দেহ দেয়, মনুষ্য দেহের সঙ্গে ভগবত প্রাপ্তি না করে মায়ের মধ্যে ফাঁসে যারা ইয়ে হবে পাপ করবে, 100 বার থেকে বেশি যারা এই চক্রটা ঘুরে নাও তারাকে নরকে, তারাকে বলা হয়েছে তারা তো এমন নরকে আস্তে আস্তে নরকের মনে ভক্ত, এই জন্য তারাকে কোনো শিখাতে হয়নি, তারাকে দণ্ড দেওয়াও এখন বিফল, তো তারাকে যমদূত বানিয়ে দেওয়া হয়। তো যেরকম এখানেও জেলের মধ্যে যখন অনেক পুরানো পুরানো ক্যাদিগুলোকে কিছু কিছু কাজ দেওয়া হয়, ঠিক ওই রকম তারাকেও কাজ দেওয়া হয় জীবাত্মাকে। তো ওই যমদূতটা বললো এটা আমার 100 বার হয়ে গেল। তো পণ্ডিতজি বললো আচ্ছা ঠিক আছে, তাহলে এরকম, তাহলে তুমি আবার আমাকে এরকম মাঝে মাঝে দর্শন দিবে, আচ্ছা ঠিক আছে। যমদূতটা চলে গেল। তো হঠাৎ করে আবার এলো ওই যমদূতটা। তো যমদূত বললো যে, তখন পণ্ডিতজিটা জিজ্ঞেস করলো ঠিক আছে, আচ্ছা, তোমার যে যমদূতের ইয়াতনা, তো ইয়াতনাগুলো তো ভয়ঙ্কর নরকের, তো কিছু ওখান থেকে বাঁচার কিছু উপায় আছে? যে নরকের ইয়াতনা, যে পাপ ফল এগুলো দিয়ে যে ইয়াতনা আছে, কষ্টগুলো থেকে বাঁচানোর উপায় আছে? তো ওই এটা বললো, হ্যাঁ উপায়, অবশ্য উপায় আছে। যে এই মানুষগুলো নিজের মস্তকে তিলক ধারণ করে এবং ভগবানের মালা ধারণ করে এবং নাম জাপ করে বা একাদশী নিষ্ঠাপূর্বক একাদশী পালন করে, তারাকে এই দুঃখ যাতনাগুলো সইতে হয় না। আচ্ছা, আমি কালকে অজামিলের চরিত্রের মধ্যে বলেছিলাম যে যমরাজ নিজেই বলেছিলেন, যমরাজের নিজের বাক্য এটা, জিহ্বান বক্ত্রী ভগবত গুণা নাম ধ্যেয়ম, যারা গুণানুবাদ করে না ভগবানের, তারা কি আমার কাছে নিয়ে আসবে। চেতশ্চন স্মরতি তৎ চরণারবিন্দম, যারা মনের মধ্যে চরণ চিত্ততা, ভগবানের চরণ চিত্ত চিন্তন করে না, তার সঙ্গে এগুলো হয়, তারাকে যেখানে আসতে হয়। কিন্তু যারা তো যখন প্রশ্ন করলো, আচ্ছা তাহলে এরকম যদি ভগবানের ভক্তরা পাপ করে তখন কি হয়? তো তখন যমরাজ বলল যে যদি ভগবানের ভক্তরা যদি পাপ করে ওইটা আমাদের দায়িত্ব নয়, এটা ভগবানের দায়িত্ব। আর যদি পাপও করে তো ওই এই জন্মেই তারা কর্মফল করে যেমনে তেমনি সব ভোগ করে তারা আরামসে ভগবত প্রাপ্ত হয়ে যায়। তো তারা ভুগবে, তারা না ভুগবে, এগুলো সব ভগবানের দায়িত্ব, আমাদের দায়িত্ব নয়। আমাদের দায়িত্ব হলো যারা তিলক লাগাবে না, মালা পরবে না, তারা কি আমার কাছে নিয়ে আসবে। তো বললো তাইলে এটা তো বহুত ভালো। পণ্ডিতটা বললো ঠিক আছে, আজকের থেকে আমিও এটাই করবো, আমিও তিলক ধারণ করবো, মালা পরবো, আর এটাই প্রচার করব, আমিও খালি এটাই প্রচার করব। তাহলে ঠিক আছে। তখন আর চলে গেল ওই যমদূতটা। তো ওইটা বললো আবার আসবে তাইলে। তো ওইটা আবার এলো ওই যমদূতটা একদিন কিছু কাজের সঙ্গে। তো ওই তখন পণ্ডিতটা বললো, একদিন আমার জন্য একটা কাজ করবে, যখন তোমার স্বামী যমরাজ যখন তোমার কাজের জন্য প্রসন্ন হবে তখন বলবে একদিন, তখন একটু গিয়ে বলবে যে কি আমি জিতে জি মানে জীবন থাকতে কি আমি স্বর্গ নরক দেখতে পারবো? তখন ঠিক আছে বললো, এটা কাজটা তো কঠিন আছে, তবু আমি চেষ্টা করব। তো একদিন যখন যমরাজ যমদূতের কাছে প্রসন্ন হন, বলেন যে তোমার কাজ থেকে আমি অনেক প্রসন্ন, বলো তুমি কি চাও? তখন এটা বললো যে এরকম এরকম আমার একটা ই আছে, পণ্ডিত আছে, ওই এরকম অমুক নামে গ্রামে থাকে, ও জিতে জি নরক আর স্বর্গ দেখতে চায়। তো যমরাজ এটা শুনেই তো বললো যে কেন দেখবে ও? তো বলছে যে এরকম মানুষগুলোকে প্রত্যক্ষ দেখে সবাইকে শোনাবে নরক এরকম, কেন পুঁথি পুস্তকের কথা তো মানে মানুষে মানবে না। তো যমরাজ এটা শুনে বড় করে হাসলেন। তখন বললেন যে না, এটা এরকম হতে পারবে না, যদি ও এখান থেকে চলে যায়, এগুলো সব দর্শন করে জিতে জি চলেও যায়, ও পাগল হয়ে যাবে। আর যদি পাগল নাও হয়, ওর কথাগুলো মানুষে পাগল মনে করবে। তো কেন বলে এটা ভগবানের প্রচণ্ড মায়ার প্রভাব।
আচ্ছা ঠিক আছে, তবু এটা তো দুর্লভ, তো আমি তবু দেখে নিব। যাও, আজকে তুমি মৃত আত্মাকে আনবে না, তুমি দেহ সহ ওকে নিয়ে আসবে। যখন ও ঘুমাবে ও পালং সহ ওকে নিয়ে আসবে এখানে। তো যখন ঘুমাচ্ছিল ও পালং সহ নেওয়া আসা হলো। তখন নরকের দৃশ্য দেখে, ভয়ঙ্কর দৃশ্য দেখে ও রোম রোম উঠে গেল। তখন যমরাজের সঙ্গে রাম রাম শ্যাম শ্যাম মিলন হলো। তখন যমরাজ বললো, যাও যমদূতগুলো তাকে দেখাও নরক কিরকম। তখন তিনি দৌড়ান, দেখছেন যে চারোদিকে কোনো দিকে সবজি কাটার মতো মানুষের দেহগুলো কাটা হচ্ছে, কোনো দিকে যেমন বোড়া আমরা ভাজি, পকোড়া ভাজলে যেরকম তেলের মধ্যে এই হয়, এরকম মানুষরাকে ভাজতাছে। তাতে কিন্তু মরে না মানুষগুলো। কেন? এটা হলো ভোগের শরীর। তো এটা বললো, এখানে না আসার জন্য কি করতে হবে? তখন একটা যমদূত বললো, তোমাকেও আসতে হবে এখানে। তো বললো, আমি কি করলাম? আমি তো ব্রাহ্মণ, আমি তো পণ্ডিত, আমি কি করলাম? তো না, তোমার হিসাব আছে। বললো যে তুমি একদিন একটা <clears throat> চর্মাকারের কাছে জুতো বানাতে গিয়েছিলে, আর জুতো বানাতে সময় তুমি 2 পয়সা রয়ে গেছিল। ও যখন তোমাকে জিজ্ঞেস করছিল তখনও তুমি দিয়েছিলে না ওই ইয়েকে, চর্মাকারকে, তো তোমারও এখানে আসতে হবে। তো ওই যখন পণ্ডিতটা তো ভয় পেয়ে গেল, বললো যে ওই চর্মাকার কি এখানে নরকে আছে? হ্যাঁ, ও নরকের মধ্যে পড়ে আছে, তো আমাকে ওর কাছে নিয়ে যাও। যখন নিয়ে যাওয়া হলো, তখন ওখানে তো ভারতী মুদ্রা তো চলে না, আর ও নিয়েও আসেনি, তখন কেমনে প্রায়শ্চিত্ত হবে? তো বলছে যে আচ্ছা তুমি অসুবিধা নেই, তুমি আমাকে 2 পয়সার চমড়া দিয়ে দাও। তখন ওর থেকে অনেক ভয়ঙ্কর পীড়া হয়েছে, ওখান থেকে চমড়া কেটে দেওয়া হলো। তখন হিসাবটা যেমনে যেমনে তেমনে ইয়ে করলো। ও বললো যে নরকে না আসার থেকে ভালো এই দুঃখটাই ভালো, নরকে না আসার থেকে। তো আচ্ছা আমাকে এখন স্বর্গ নিয়ে যাও, আমি আর এখানে দেখবো না, আমি এখন স্বর্গটা দেখবো। তো যমদূতরা বললো যে না না, এখন 28 রকমের নরক আছে। তো বললো না না, আমি আর দেখতে চাইবো না, আমাকে এখন স্বর্গে নিয়ে যাও। তো স্বর্গ টর্গ দর্শন করে এলো। তখন ও জীবনের আসল সারটা বুঝে গেল। একদিন কি হলো, ওর এমন মানে প্রভাব হয়ে গেল যে ও এখন দেখতে পারতো কি হবে আসার সময়। তো বললো যে একটা গর্ভবতী মহিলার হরিভক্ত হবে। ও ভক্ত হতেই ওর সব কর্মগুলো, একটু কর্মফল আছে ওটা ভোগ করে নেবার পরে ওকে ভগবান পার্ষদ আসবে, নিয়ে যাবে। তো সত্যি সত্যি দেখে যে একটু পরে ওই বাচ্চাটা মলিন্দ্রিয়তা হঠাৎ করে বিনাশ হয়ে গেল, আর ভগবত পার্ষদ এসে ওকে নিয়ে গেল। তো আমরাও এমন কর্ম করতে হয় যে আমাদের বাড়িতেও যেমন একটা ভক্ত জন্ম নেয়, ঠিক ওই রকম আমরা এই চরিত্র থেকে আজকে এই শিক্ষা নিতে পারি যে কর্ম ভালো করে করতে হয়, আর কোনোদিন কিছু আমরা এরকম হিসাব কিতাব রাখতে নেই, সব প্রায়শ্চিত্ত করে যাওয়া। আর সবার একদিন যমরাজের দরবারে যাইতে হয় হিসাব দিতে। তো কর্মগুলো আমাদের ভালো করতে হয়, ঠিক আছে।